সাভারের তেতুলঝোড়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড দেখে আপাত দৃষ্টিতে জলাশয় মনে হলেও শ্যামপুরের তিব্বতের মোড় এলাকার একটি রাস্তার দৃশ্য এটি অবিশ্বাস্য হলেও এটি যেন এখানকার নিত্যদিনের সঙ্গী বৃষ্টি হোক বা নাই হোক বছর জুড়েই এমনভাবে পানি জমে থাকে সাভারের বেশ কয়েকটি সড়কে পোশাক কারখানা শ্রমিক থেকে শুরু করে স্কুল কলেজের শিক্ষার্থীরা ময়লা পানি মারিয়ে গন্তব্যে পৌঁছাতে হচ্ছে প্রতিনিয়ত পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক না থাকায় জলাবদ্ধতায় ভোগান্তি বাড়ছে জনসাধারণের। এটা ড্রেন সব বন্ধ হইছে মাটি দেয়া এই কারণে পানি বৃষ্টি আবার বৃষ্টি এলে পানি জমা যায় নামতে নামতে বছর শেষ হয়ে যায়। এটা প্রায় তিন বছর ধরে এই অবস্থা। কখনো কেউ কে উদ্যোগ দেখি না আর কেউ বলে বলতেও দেইনি যে পরিষ্কার করে। আর কোনো পরিষ্কার করে না পরিষ্কারই করলো এগুলা রাস্তায় পুরো উঠা ছা যায় মাটি আবার সেই বৃষ্টি এলে আবার নেই মজাগা। এই রাস্তার জন্য এই গাড়ি ঘোড়া চলতে পারে না দুনিয়ার পানি এ দেখেন দেখছেন তো কী অবস্থাটা মানুষজন গাড়ি উল্টে পড়ি খাম খাম হয়ে যায় জখম হয়ে যায় সড়ক দিয়ে চলাচল করা গার্মেন্টস শ্রমিকেরা বলছেন কেবল গাড়ি কিংবা সড়কে নয় এভাবে চলতে চলতে তাদের মনেও ধরেছে মরিচা সমস্যা মানে রাস্তা দিয়ে যাওয়ার সময় ধরেন এই যে যেখান দিয়ে এই নাই সেখান দিয়ে মনে করেন আমরা যাওয়ার সময় ধর মানে একটা দুইটা লোক যারা থাকে পড়ে যায় আমরা জানি রাস্তা আসতে পারে কিন্তু যারা জানে না হঠাৎ করে পড়ে যায় ব্যাপারটা হচ্ছে এই যে রাস্তাঘাটের যে দুর্ভোগটা দেখতে পাচ্ছেন এটা সারা বছর ধরে চলতেছে এখানে আসলে কেউ দেখার নাই কোনো বাবা মাও নাই কিছুই নেই এই রাস্তাঘাটের কোনো বাবা মা নাই তো বিষয়টা হচ্ছে যে এখানে কমিশনার বলেন মেম্বার বলেন কেউ কিছু এখন পর্যন্ত কিছু করতে পারে না রাস্তা একটা হয়ে আছে কিন্তু এই রাস্তাটা অনেক উঁচু করতে হবে তো যাই হোক এই রাস্তাটা যদি উঁচু না করে তাহলে এখানে পানির সমস্যা কোনোদিনই যাবে না হ্যাঁ আর ড্রেন করে গেছে ড্রেন যা করছে এক বছরের মধ্যে সব শেষ ভাঙিয়াচুরি একদম ক্লিয়ার হয়ে গেছে তো বিষয়টা হচ্ছে এটা যদি এখন দৃষ্টিগোচর না হয় কেউ তাহলে আর কিছু করার থাকবে না স্থানীয়রা বলছেন প্রায় তিন বছর ধরে সড়কটিতে জমে আছে ড্রেনের দূষিত পানি বারবার অভিযোগ করেও মেলেনি স্থায়ী সমাধান জায়গা কিছু আছে দুই বছর হইল দুই বছরের উপরে তখন থেকে আমি বাড়িটা দেখতেছি তা আগে আসছি আগেও দেখছি তো পানি এমন চরম পর যাবে এখন এখান থেকে মানুষ যেতে পার না স্কুলে বাচ্চারা আসতে খুব অসুবিধা হয় টিচার আসতে সেদিন আমার এক মিস্ত্রি গাঁথার মতো করতে মতো পড়ে গেছে এখানে আমরা হয়তো যে রাস্তাঘাটে যাওয়া আসাতে অনেক সময় অনেক প্রবলেম ফেস করি যখন যখন আমার যে এখন জুতা ভিজে গেছে হ্যাঁ তো এই এখান থেকে পারাপার করার সময় আমাদের হয়েছে যে এই রাস্তা থেকে ওই যে শ্যামপুর বাজারে যেতে লেগে অনেক প্রবলেম হয় আপনার অনেক সময়তে অনেকেই পড়ে যায় তারপর হচ্ছে যে এই পানির ভিতরে আপনার হচ্ছে যে রাস্তাঘাট কাদার তারা বিভিন্ন রকমের প্রবলেম একই চিত্র ইউনিয়নটি দুই নম্বর ওয়ার্ডের ফুলবাড়িয়া মোহাম্মদ একুব স্কুল অ্যান্ড কলেজের সামনে সড়কের ময়লা ও কর্দামুক্ত পানি রীতিমতো স্থান তৈরি করেছে পচাটো বাইক ভাঙ্গাচোরা রাস্তার পানি মারিয়ে ঝুঁকি নিয়ে চলছে কোমলমতি শিক্ষার্থীরা বেশিরভাগ সময় ভিজে যায় তাদের স্কুল ড্রেস দুর্ঘটনার শিকার হয়েছে অনেকে এক যুগের কাছাকাছি সময় ধরে সড়কটির বেহাল দশা এই যে সমস্যা হলো আমরা ক্লাস টুর থেকে দেখতেছি যে এই জায়গায় পানি আছে আর এখন আমরা ক্লাস টেনে পড়ি তারপর এই যে পানি আর এই যে রাস্তাঘাট বৃষ্টি হলো পানি থাকে আর বৃষ্টি না হলো পানি থাকে এখান আমি যতদিন থেকে স্কুলে পড়ি তখন থেকে দেখতাছি প্রায় ক্লাস ওয়ান থেকে পড়ি তখন থেকে এই অবস্থায় এখানে বৃষ্টি হোক বা না হোক তাও পানি পড়ে এই রাস্তা অনেকদিন ধরে এই এরকম সমস্যা আমরা এখানে ধরেন একটু বৃষ্টি হলে আমরা পড়তে পারছি না মানে স্কুলে আসতে পারছি না তো এই রাস্তাটা ঠিক হলে আর কি সবার জন্য ভালো হতো আর দীর্ঘদিন ধরে কার্যকর কোনো উদ্যোগ না নেওয়ায় দুর্ভোগ যেন অভ্যস্ত জীবনে পরিণত হয়েছে এখানকার স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষের মধ্যে ভুক্তভোগীরা বলছেন অপরিকল্পিত প্রকল্প ও ড্রেস ব্যবস্থার কারণে বছরের পর বছর জলাবদ্ধতার নাকাল হতে হচ্ছে তাদের আপনার এখন তো হয়তো বা বৃষ্টি হয় নাই বৃষ্টি হইলে এই রাস্তা একদম ওই হাসপাতাল দেখছেন সামনে হাসপাতাল থেকে একদম সামনে আমাদের স্কুল আছে কলেজ আছে স্কুল পার হয়ে কলেজ পার হয়ে একদম ডিপ জল ডিপু সাহেবের বাড়ির সামনে পর্যন্ত আপনার এই পানিবদ্ধকতা সৃষ্টি থাকে এখান থেকে কোনো রোড মানে গাড়ি টাড়ি চলতে পারে না বড় ছোট ছোটখাটো অটো চলতে গেলে আপনার স্লিপ টিপ খায় কারণ রাস্তা তো নিচে ভাঙা উপরে দেখা যেতেছে পানি ওই ভাঙার পরে ইটার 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 সাথে চাকা যদি স্লিপ করে তাহলে আপনার অটো টট পড়া যায় তারপর স্কুলের বাচ্চা পোলা পান যাইতে পারে না ইয়া যাওয়ার সময় রিক্সা থেকে ওরা উল্টায় টুলটায় পড়া যায় এখন তো মনে করেন একটু আপনি এখানে দাঁড়াতে পারতেছেন বৃষ্টি বেশি না আধা ঘন্টা বা বিশ মিনিট বৃষ্টি হলে এখান থেকে দাঁড়া থাকার কোনো অবস্থান থাকে না না থাকার কারণে সামনে মোহাম্মদ স্কুল আছে স্কুলের ছাত্ররাও অনেক সময় দেখা যাচ্ছে কি এই আমাদের দোকানের আশপাশ যাতে খুব কষ্ট হয় অনেকে দেখা যায় মাঝে মাঝে কি হয় এখানে ড্রেন আছে ড্রেনের শেলাপ আছে সেলাপটা থাকার কারণে ছেলেপুর পাও যাও অনেকের পাওগুলো ভেঙে গেছে পাওটাও ভেঙে গেছে অনেক সময় দেখা যায় কি রিক্সা উল্টা অনেকে মোবাইল পরে যায় বা মানুষজন উল্টা খায় পরে যায় তবে উপজেলা প্রশাসনের কর্মকর্তারা বলছেন অন্য কথা তারা বলছেন গার্মেন্টস ও বাসাবাড়ি থেকে সরাসরি ড্রেনে আবর্জনা ও সরাসরি পানি নিঃসরণের কারণেই এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে দ্রুত সময়ের মধ্যে জনসাধারণের ভোগান্তি কমাতে পর্যায়ক্রমে সড়কগুলোতে সংস্কার করা হবে প্রত্যেকটা রাস্তা এবং ড্রেনের একটা ক্যাপাসিটি থাকে যখন আমরা ক্যাপাসিটির বহির্ভূত কাজ যখন আমাদের আশেপাশে ফ্যাক্টরির মালিক হতে পারে বা স্থানে জনগণ হতে পারে এদের মাধ্যমে যখন আমরা যাই তখন রাস্তাটা ওভার রাস্তাটা ফেল করে ড্রেনগুলো ওভারফ্লো ফ্লো করে এই রাস্তাটার ক্ষেত্রে আপনারা বলছেন যে সেই ঘটনায় ঘটে উঠেছে এখানে আমাদের স্থানীয় জনগণ আছে ওনারা ওনারা তো আসলে নিরুপায় ওনারা ওনাদের বাড়িঘরের পানিটা ওনারা আসলে ড্রেনেই দিবে কিন্তু কিছু কিছু ফ্যাক্টরির মালিকজন আছেন তারা তা তাদের পানিটা নিষ্কাশন করার ক্ষেত্রে সরাসরি ড্রেনের সাথে সংযুক্ত করে দেয় তখন আমাদের ড্রেনের যে ক্যাপাসিটি এটা ফেল করে আমি যতদূর প্রাইমারিভাবে ভিজিট করেছি দেখেছি যে ড্রেনের ক্ষেত্রে এটা এটাই সমস্যাটা ঘটেছে এবং এটাই আমাদের সেই ক্ষেত্রে একটা জিনিস করার পর এটা মেনটেন করা কিন্তু হলো যে যারা ব্যবহার করবে তাদেরও কিন্তু দায়বার থাকে কিছুটা তো সেই হিসাবে আপনাদের মাধ্যমে তাদের প্রতি আহ্বান জানাতে চাই যে জিনিসটা হলো যে আপনার আপনি ময়লা ফেললে অথবা হলো যে বাসাবাড়ির যে আবর্জনাগুলা সেগুলো যদি ফেললে আপনার পাইপটা যদি ব্লকেজ হয়ে যায় তাহলে সেটা হলো যে না ফেলায় আপনাদের উচিত হবে সেই দিকে যারা হলো যে ড্রেন্ডে ইউজ করে তাদের প্রতি আমি সতর্ক এই অনুরোধ রাখবো যে আপনারা সেইভাবে হলো আপনার ডেন্ডে ইউজ করবেন আর পাশাপাশি আমাদের পক্ষ থেকে যেসব পদক্ষেপ গ্রহণ করা দরকার আমরা সেটা করব পর্যায়ক্রম অবশ্যই বছরের পর বছর নয় সড়কে চলাচলে জলাবদ্ধতায় সীমাহীন ভোগান্তি দ্রুত কার্যকর ব্যবস্থা চান স্থানীয় বাসিন্দারা ترجمة